অনেক দিন পর বরমশাইয়ের আগমন, কুয়েত থেকে বরমশাই বাড়ি ফিরছে। দেখো জানলা দিয়ে আমি ভিডিও করছি, কারণ ও ওখান থেকে গাড়ি থেকে নেবেই আমাকে ফোন করে দিয়েছিল যে গেটটা খোলো আমি আসছি। তো দেখো আমি চারতলা থেকে ওপরে ভিডিও করেছি। তো যাই হোক চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল পৌনে পাঁচটা, তো পৌনে পাঁচটা নেই সরি পৌনে ছটা। তো এখন বরবাবুর আগমন হচ্ছে। চারিদিকে এখনও ঠিক করে সকাল হয়নি আমাদের এখানে। তো দরজা খুলে আমি রেডি welcome করার জন্য। অনেক দিন পরে আসছে, তার জন্য আমরা ভীষণ এক্সাইটেড। কী নিয়ে আসছে আমাদের জন্য, অনেক কিছু নিয়ে আসছে। আর এই দেখো বরবাবু আগমন করলো। ও আর আমাদের অপোজিটে আরেকজন বাঙালি থাকে, বাঙালি দাদা একই কোম্পানিতে চাকরি করে। তো ওরা দুজনে মিলে ফিরলো। আর ওপর থেকে কেমন লাগছিল না, ঠিক একটা দেশলাই পোকার মতো লাগছিল আমি যখন জানলা দিয়ে ভিডিও করছিলাম। ওরা দেখতে পায়নি, কারণ আমি জানলা স্লাইড দেওয়া ছিল, তার ভেতর থেকে ভিডিওটা করেছি।
না না, গেছিলাম বাইরে গেছিলাম ছটার সময়, তখন দেখি ছটা বেজে গেছে, একেবারে ফোন টোন করেনি।
সকালবেলা প্রচণ্ড ঠান্ডা লাগে আর হাওয়া চলে, সেই কারণে। আর দেখছো বরবাবু জ্যাকেট গায়ে দিয়ে আছে, কেন এত জ্যাকেট গায়ে দিয়ে রয়েছে?
তারপরে আবার ফোন করলাম।
আসলে হাইওয়ের ওপর দিয়ে আসে তো খুব ঠান্ডা লাগে, সে কারণেও জ্যাকেট পরেছিল।
গরম ডালটা নিয়ে বেরো,
আর জ্যাকেটটা নিতে ব্যাগের মধ্যে অনেকটা জায়গা নিয়ে নেবে, সেই কারণেও জ্যাকেট পরেছিল। আর এখানে দেখছো আমি এখনও পর্যন্ত বরবাবু ঘরে ঢুকে গেছে, তবুও গেটের সামনে কেন দাঁড়িয়ে আছি?
করে বেরো আসো।
কারণ আমাদের অপোজিটে যে আরেকজন রয়েছে তার সাথে আমরা কথা বলছিলাম, ইয়ার্কি করছিলাম, সে কারণে এতক্ষণ দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো মেয়ে ঘরের অবস্থা বানিয়ে রেখেছে একদম, সেই কি বলবো, খেলনার দোকান সাজিয়ে রেখে দিয়েছে বাবার জন্য, বাবা আসলে গোছাবে, তো সে কারণে।
চলো, গুড নাইট। এক ঘন্টা তো কমসে কম হবে, ওই জন্যই বলে দিলাম গুড নাইট।
তো চলো দেখতে থাকো ব্লগটা। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এবারে কিছুদিনের জন্য অন্তত একটু শান্তি পাবো, কারণ একটা টেনশান, মেয়েকে একা নিয়ে থাকাটা একটা খুব বড় টেনশান, চাপের ব্যাপার। তো ওই জন্য একটু টেনশানেই ছিলাম, কয়েকদিন টেনশানেই কাটিয়েছিলাম, কারণ ভালো মন্দ সব কিছুই তো থাকে ঘরের মধ্যে, ছোটো বাচ্চা নিয়ে, কারণ ওর এখনও তিন বছর বয়স কমপ্লিট হয়নি, তাহলে ভাবো ওকে নিয়ে আমি একা বাইরে পড়ে থাকা মানে কি অবস্থা।
দেখি একটু পাপা আদর দেখি কেমন করে আদর করছে।
তো যাই হোক, মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে।
তুমি একটু পাপাইকে হামু খাও,
আজকে মেয়ে স্কুলে যাওয়া হবে না, কারণ বাবা বললো আজকে মেয়ের ছুটি, স্কুলে যেতে হবে না, আমি সেই কারণে।
তারপরে
আর এদিকে দেখো বাবা মেয়ের কত আদর, কত আদর।
তারপরে উলি বাবালে উলি বাবালে উলি বাবালে উলি বাবালে।
সিম সিম খুল যাও, সিম সিম খুল যাও। এখন হচ্ছে ব্যাগ খোলার কাজ। সিম সিম খুল যাও, সিম সিম খুল যাও,
কার চকলেট? এটা তোমার চকলেট?
সিম সিম ব্যাগ খোলা হয়ে গেছে।
দেখি এটার মধ্যে কি আছে।
কি যেন বলে, সিম সিম খুল যাও।
এত চকলেট,
হ্যাঁ, তো সিম সিম খুল যাও, ব্যাগ খোলা হয়ে গেছে।
এত চকলেট কে খাবে?
ব্যাগে অনেক জিনিসপত্র আমাদের জন্য এসে গেছে কুয়েত থেকে। তো এবারে শুধু চকলেট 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 আর চকলেট।
এই যে এই যে এই যে আরো আছে, এই যে খোলা আছে।
তো দেখো তোমরা সবাই কত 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 চকলেট এনেছে আমাদের জন্য।
এই চকলেটটা ভালো,
হ্যাঁ দেখো,
শুধু চকলেট নয়, আরও অনেক কিছু আছে।
এটা তো আগের বারে নিয়ে এসেছিল এই চকলেটগুলো।
তো তোমরা ভাবছো যে এত চকলেট আমরা একা খাবো?
না পড়ে যাবে, পড়ে যাবে, এর মধ্যেই থাক সব, এই এই ব্যাগেই থাক।
না না, মোটেও নয়। এত চকলেট আমরা একা মোটেই খাবো না, কারণ আমাদের আরও অনেক অফিস স্টাফ রয়েছে, তাদেরকে দিতে হবে, আর আশপাশে সব
আর মেয়ের লালিপপটা দাও, ললিপপ
তোমার পরে তোমার তোমার পরে
লোকজনকে আমাদের দিতে হয়। তো সে কারণে এত চকলেট একদমই আমরা তিনজনে
তোমার জন্য আনোনি?
দিয়ে
খেয়ে নেব না। তাছাড়াও আমাদের একটু কলকাতার জন্য রাখতে হবে। যদি কলকাতায় আমরা এখনই যা, এখন তো আমাদের যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা এই সবে
তোমার জন্য আনো।
কি এটা? এটা লালিপপ খাবি?
সবে ডিসেম্বর মাসে কলকাতা থেকে এসেছি।
এটা কি
তো
না, এটা কি বলে এটাকে?
ওরা যখন আসবে বা আমরা যখন যাব তখন ওদের
এটা তো জুস,
জুস বলে।
জন্য নিয়ে যাব। এখন আপাতত ফ্রিজে স্টোর করে রেখে দেবো।
দেখছো কত জুস।
আর দেখো প্রচুর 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 জুস এনেছে মেয়ের জন্য।
হুম, লালিপপ না, এটা জুস।
অবশ্যই আমিও খাবো, কারণ ওর বাবা ওখানে প্রাণ ভরে জুস খেয়েছে, সে কারণে আমাদের জন্য এক পেটি জুস
বাবা, এ আবার কি জুস? রানী জুস।
কোম্পানির নাম না,
নিয়ে চলে এসেছে। হ্যাঁ, না না না, এক পেটি শুধু আমাদের জন্য না, ওরা ছিল চারজন, চারজন মিলে এক পেটি জুস ভাগ করে নিয়েছে।
হুম, এগুলো তো চকলেট।
এক পেটি জুস মানে ভাবতে পারছো অনেকগুলো, অবশ্য পেটি হিসাবে কতটা পেটি।
দেখো
তো আমাদের ভাগে পড়েছে দশ পিস না ন পিস, তো প্রত্যেকের ভাগে এরকম ন পিস করে না দশ পিস করে
এইটা কাজের কাজ এনেছো, আরো নিয়ে আসতে পারতে।
দেখো প্রবাল,
পড়েছে। তো আমার জন্য নিয়ে এসেছে একটা
প্রবাল
কে বললো?
লন্ডনের পারফিউম, বিদেশি পারফিউম।
বাংলা বলে।
বাপের জন্মে বিদেশি পারফিউম তো মাখিনি, পরের জন্মেই মাখছি।
হুম, এগুলো অ্যাকুরিয়ামের মধ্যে রাখা থাকে।
তো যাই হোক, বর আমাকে মাখাচ্ছে বিদেশি পারফিউম।
কেটে দেবেন, গিফট করবে, সুন্দর ভিডিও দেখবি না?
আমার অনেক শখ ছিল যে আমি বিদেশি পারফিউম মাখবো, তাই জন্য বর এনেছে। তো বরের জন্য আনেনি, আমার জন্যই এনেছে। পারফিউমটা স্মেল ছিল ভীষণ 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 সুন্দর।
মা দেখি পাপাই তোমার জন্য কি এনেছে। ও মা, এটা বাটারফ্লাই, প্রজাপতি বাটারফ্লাই।
আর এনেছে আমার জন্য অনেক ঝিনুক। আর এখানে এনেছে মেয়ের জন্য একটা বাটারফ্লাইওয়ালা
বাবা বাবা, কি
প্রজাপতি ওরা ফেলার জিনিস, ও ফেলার জিনিস।
কসমেটিক্সের বক্স।
সুন্দর, কি সুন্দর।
এর মধ্যে অনেক কিছু রয়েছে, ক্লিপ, হেনা তেনা, হার, ব্রেসলেট, অনেক কিছু
একটু দেখাও, দেখাও, একটু দেখাও। এটা
এটা নতুন
যাবতীয় রয়েছে।
এনেছে?
নতুন নতুন গিফট
মেয়ে তো পেয়ে এটা ভীষণ খুশি।
বাবা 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 বাবা, তোমার পছন্দ হয়েছে?
এটা হচ্ছে মেয়ের বার্থডে গিফট। তো যাই হোক, মেয়ের বার্থডে গিফট মেয়ে পেয়ে
নতুন গিফট করেছে
আচ্ছা,
গেছে, তার জন্য মেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর দেখো এনেছে প্রচুর বিস্কিট।
মনে হয়।
মুনাই কি নেবে কি না নেবে মুনাই আর খুঁজে পাচ্ছে না।
ওখানে এই বিস্কিটগুলো নাকি খেতে খুব ভালো, তো মেয়ের জন্য নিয়ে এসেছে। সবই মেয়ের জন্য, বউয়ের জন্য কিছু এনেছি বলে আমাকে বলছে না।
এগুলো তো আমাদের দীঘাতেও পাওয়া যায় বলো, এই চকলেটগুলো।
বউয়ের জন্য শুধু পারফিউমটা এনেছে আর
যাও নিয়ে যাও, নিয়ে যাও,
দেখি দেখি ললিপপটা দেখি তো।
এই চকলেটটা এনেছে। এই চকলেটটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এই চকলেটটা এনেছে।
হুম মা, এটা ললিপপ।
আর একটা যেটা এনেছে মেয়ের জন্য, সেটা হচ্ছে বড় একটা ভীমের গদা।
দেখি দেখি দেখি, বাপরে বাপ, এটা ললিপপ এত বড়, তো একটা কৌটোর মধ্যে আছে, মানে ছোটই আছে বুঝলে, কৌটোর ভেতরে আছে বলে অত বড়।
দেখো এত বড় গদাটা হচ্ছে ললিপপের বক্স। এই এর ভেতরে অনেক অনেক ললিপপস আছে, জানি না নয় দশ কতগুলো ললিপপ আছে।
দেখাও আমাকে, আমাকে একটু দেখাও, দেখাও। ও মা,
তো এর ভেতরে অনেকগুলো ছোট ছোট ললিপপ রয়েছে।
হুম, কি
আর এটা হচ্ছে একটা এরকম দেখতে।
তাই তাই বাচ্চা
তো যাই হোক, যখন খুলবে দেখে, এখনই খুলবে হয়তো ওর বাবা, খুলে দেখাবে।
এটা কে খাবে? এটা কে খাবে? একটু এরকম হামু দাও তো, হুম করে লালিপপটা ললিপপ না লালিপপ কি বলে, একটু হামু দাও ললিপপ, তো ললিপপ
তো আমার তো এখানে ভিডিও নিয়ে বসে থাকলে হবে না, তো আমাকে তো আমার কাজ করতে হবে, রান্না খাওয়া সবই রয়েছে।
লালি না ললি ললি, হ্যাঁ ললিপপ।
একটা ছুটি পেয়ে গেছি, মেয়ে স্কুল যাওয়ার নেই, সেই কারণে একটা ছুটি হয়ে গেছে। তার মধ্যে ওর বাবা বলছে যে আমি একটু অফিস যাব, তো ঠিক আছে তুমি অফিস থেকে ঘুরে এসো।
এগুলো কি বিস্কুট?
এসব আমরা এগুলো একসাথে নিয়েছি, বিস্কুটটা একসাথে নিয়েছি, এটা একসাথে নিয়েছি, কোনো বক্স।
এইগুলো কি সেই আগের বারে দিয়েছিল যে শ্যাম্পু ট্যাম্পু ওইগুলো?
তো একটু জল খাবার বানাবো, দেখা যাক কি খায়।
হ্যাঁ কোথায়
শ্যাম্পু হয় এগুলো ভালো হয়।
আর দেখো এইগুলো হচ্ছে সাবান আর শ্যাম্পু। ওখানে ওকে হোটেলে প্রত্যেক দিন একটা করে শ্যাম্পু একটা করে সাবান দেওয়া হতো, তো সেগুলো জমিয়ে জমিয়ে রেখেছে আর মেখেওছে, কিছু মেখেছে কিছু জমিয়ে রেখেছে।
আমি তো শ্যাম্পু ইউজ করি, আগেরগুলো তো আমি ইউজ করেছি। হ্যাঁ কিরকম এটা লালিপপ নাকি আমি তাই জানি না,
তো
এটা
এটা খুলে দেবো এটা কি করবো,
এগুলো কিন্তু খুব খারাপ নয়, এগুলো ভালোই,
ললিপপ এই তো লেখা আছে।
এটা রেখে দিয়েছি না কি আছে জানি না।
এগুলো মেখেও ভালোই লাগে আর স্মেলটাও খুব ভালো সুন্দর। তো ওই জন্য যতগুলো লেগেছে
মাছ কি রান্না করবে আজ রান্না করবে?
হ্যাঁ তো রান্না কি করবো,
লেগেছে, নাহলে সেগুলো বাড়িতে নিয়ে চলে এসছে।
এবার তাহলে কি করবো এটা বলো?
এর আগেও অনেকগুলো নিয়ে এসেছিলো, সেগুলো আমরা ইউজ করেছিলাম, বেশ ভালোই ছিল, স্মেলগুলো খুব ভালো ছিল।
যাবে চাটা
তো স্মেলটা বেশিক্ষণ থাকে না, কিন্তু ভালো ছিল।
ফোন করে বলো।
আর এদিকে হচ্ছে ললিপপ খোলার কাজ, কারণ মেয়ে ললিপপ খেয়েই ছাড়বে, এখনই খেতে হবে ওকে, সেই কারণে এবার একবার এদিকে আসছে একবার ওদিকে যাচ্ছে, এই করে বেড়াচ্ছে।
আর কিছু নেই তো ঝুলিতে? পারফিউম।
আর সব থেকে আমি যেটাতে হ্যাপি হয়ে গেছি, আমার জন্য একটা পারফিউম নিয়ে এসছে, তো সেই জন্য আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়ে গেছি। আমি চলে
আমাদের
হুম,
গেছিলাম কাজে, তো ওর বাবা বললো যে কাজ পরে করো, এখন এখানে এসে বসো।
দুই চার ছয় সাতটা ললিপপ আছে।
দেখো তিন তিন ছয় সাতটা ললিপপ রয়েছে এর মধ্যে।
যাই থাকুক।
একটা গোদা ভীমের মতো দিয়েছে কিনা সবাই ভাবছো বিশাল বড় ললিপপ।
সাতটা ললিপপের দাম নাকি আড়াইশো টাকা আমাদের ইন্ডিয়ান মানি হিসাবে। ভাবো তাহলে ওখানকার জিনিসের রেটটা কেমন।
নাও নাও নাও, তোমার ললিপপ নিয়ে নাও।
তো যাই হোক, মেয়ের জন্য।
হুম।